আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, সেই সাথে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই জন্য একটু শহরের কোলাহল, হর্ন, ধুলোবালি থেকে একটু প্রাকৃতিক পরিবেশ অবলোকন করার জন্য ছুটে চলে এসেছিলাম শিমুলিয়া ইউনিয়নের রাঙ্গামাটি এলাকায়। তো রাঙ্গামাটি এলাকার বংশাই নদীর কূল ঘেঁষে এই রাঙ্গামাটি এলাকাটি অবস্থিত। স্থানীয় পর্যায়ে এই নদীটিকে বিষমখালী বা কখনো কখনো গাজীখালী নামে সবার কাছে পরিচিত। গোয়ালবাড়ি বাজারের পরেই এই রাঙ্গামাটি এলাকা। তো এখানে এসে নদীর পাড়ে একটু বসলাম, তারপরে হঠাৎ চোখে পড়ল নদীর পাশ দিয়ে বা নদীর কূল ঘেঁষে একটি জমি রয়েছে। এই জমির পার কেটে, অর্থাৎ একদম নদী ঘেঁষে পার কেটে বাউন্ডারির কাজ চলছে। আসলে বুঝে উঠতে পারি নাই যে আসলে নদীর কূল ঘেঁষে কে বা কারা এ ধরনের বাউন্ডারির কাজ করছে। এখন তো শুকনো মৌসুম, বর্ষা মৌসুমে তো এখানে একটি জলকুটিরও রয়েছে। এখানে দর্শনার্থীরা সাপ্তাহিক ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে এসে নদীতে নৌকা দিয়ে ঘুরে, স্পিড বোটে ঘুরে, সে সাথে জলকুটিরে বসে তারা ভাজা পোড়া বা অন্যান্য ফাস্টফুড খাবার খায়। তো হঠাৎ করে চোখে পড়লো এখানে নির্মাণ কাজ চলছে, বাউন্ডারি কাজ চলছে একেবারেই বিষমখালী নদীর কূল ঘেঁষে। তো একটু তাই ক্যামেরা বের করে একটু ক্যামেরাবন্দি করলাম এই দৃশ্যগুলো। আপনারা দেখতে পাচ্ছেন জিরানী থেকে আমতলার একমাত্র সংযোগ সড়ক বা আঞ্চলিক সড়ক হচ্ছে এই রাঙ্গামাটি এলাকার ব্রিজের উপর দিয়ে যাইতে হয়। তো এখানে এখন শুকনো মৌসুম বিদায় নদীতে কালো পানি, বিভিন্ন কলকারখানার যেগুলো ইটিপি প্ল্যান ছাড়া এই নদীতে ফেলেছে বিভিন্ন কলকারখানার মালিকরা। এখন পানি অত্যন্ত গন্ধযুক্ত এবং কালো, এই মাছ খাওয়া যায় না। তো শুকনো মৌসুমে এখানে এই নদীর যে সমস্ত পলি পড়ে সেখান থেকে মাটি বিক্রি করে বা সরকারি খাল বা সরকারি খাস জমি কেটেও কিন্তু এখান থেকে মাটি বিক্রি করে কন্ট্রাক্টররা। তো আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি নদী তার নাব্যতা হারিয়েছে, বিশেষ করে এই রাঙ্গামাটি এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বেশাল জাল রয়েছে, যেখানে আমরা মাঝির সাথে কথা বললাম, তিনি বলল সারাদিনে মাত্র নাকি দুইটা সরপুঁটি মাছ পেয়েছে। আসলে পানি এই গন্ধযুক্ত বিধায় এখানে মাছও পাওয়া যাচ্ছে না ঠিক মতো। একদিকে কলকারখানার পানি, অন্যদিকে হচ্ছে নদীর পাড়ে গড়ে উঠেছে সীসা গলার একটি কারখানা। তো এখানে সীসা গলিয়ে সেই সীসার যে ছাই বা অন্যান্য দ্রব্য রয়েছে সেগুলো এই পানিতে ফেলে এবং অ্যাসিডযুক্ত হওয়ায় এই পানিগুলো নষ্ট হয়ে মাছ মরে যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আবার নদীর পাড় কেটে কিন্তু তারা আসলে আস্তে আস্তে দখলদারিত্বের শুরু করেছে। দেখুন এই বস্তার মধ্যে সীসা, এই যে এগুলো হচ্ছে চুল্লি, এগুলোর মধ্যে গালায়। দেখুন নদীর পাড় দিয়ে অ্যাসিডযুক্ত যে সমস্ত মাটি বা খোয়া রয়েছে সেগুলো দেখুন সাদা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উপরে চুল্লির পাইপ, যেখানে ধোঁয়া নির্গত হয়, আশেপাশে পরিবেশ দূষণ হয়। এখানে রয়েছে অসংখ্য ফসলি জমি, সে সাথে রয়েছে মৌসুমে তিনবার ফসল হয়, সরিষা, ধান এবং কাঁচা শাকসবজি শীতকালীন। সে সাথে নদীতে যখন প্রচুর পানি আসে তখন এখানে জেলেরা মাছও ধরে। তো এই রাঙামাটির ঠিক লালারটেক যাইতে হাতের বাম পাশেই এই কারখানাটি পড়ে। একদিকে হচ্ছে ইট খোলার মাটি খেকোরা, তারা যত্রতত্র যেখান দিয়ে সেখান দিয়ে রাস্তা বানিয়ে কৃষি আবাদ ভূমি বা যেখানে খুশি যেভাবে খুশি সেখান দিয়ে তারা রাস্তা বানিয়ে সারা রাত দিন ট্রাকে মাটি আনা নেওয়া করছে এবং ইট খোলায় নিয়ে যাচ্ছে। সে সাথে নদী কেটে, খাস জমি কেটে এবং অবৈধভাবে যে সমস্ত জমি দখল করে সেগুলো তারা প্রতি বছর এভাবে মাটি বিক্রি করে। এটা এই শিমুলিয়ার রাঙ্গামাটি এলাকায় নতুন কিছু নয়। তো দর্শক, আপনাদের মাধ্যমে দেখাতে চাই, মাঝিরা এখানে নৌকা একটি বেশাল জাল পাচ্ছে, কিন্তু এখানে কোনো মাছ নেই। ওই ওপারে দেখুন বেকু দেখা যাচ্ছে, ওই বেকু দিয়ে তারা সারা রাত, সন্ধ্যার পর থেকে সারা রাত বিভিন্ন সাইডে কন্ট্রাক্টররা মাটি এই পৌঁছে দেয়। দর্শক, এখানে রয়েছে আরেকটি জলকুটির, যেখানে দর্শনার্থীরা এসে এখানে বসে। তাই হঠাৎ এই চলমান নির্মাণ কাজ দেখে একটু অবাকই হলাম। শহর থেকে যে সমস্ত মানুষগুলো কোলাহল ছেড়ে একটু প্রাকৃতিক পরিবেশে এই রাঙ্গামাটি এলাকায় এসে বর্ষাকালে পরিবার সহকারে নিয়ে এসে একটু ঘোরাঘুরি করতো বা একটু বসতো, আজ সেই নদীর কূল ঘেঁষে বা নদীর পাড় কেটে বাউন্ডারি কাজ চলছে। জানি না এখানে কি স্থাপনা হবে।
বংশাই নদী অর্থাৎ স্থানীয়ভাবে বিষমখালী নদী নামে পরিচিত এই রাঙ্গামাটি এলাকার কুল ঘেঁষে যে নির্মাণ কাজ চলছে, একদম নদীর পার কেটে তারা বাউন্ডারি কাজ করছে। সম্ভবত এখানে কোনো নির্মাণাধীন ভবন হবে। আপনারা একটু দর্শক সরজমিনে দেখুন। সেই সাথে এলাকাবাসী জোর দাবি জানিয়েছেন যে আসলে এই জমিগুলো কি নদীর জমি কিনা বা রেকর্ডীয় সম্পত্তি কিনা, এই জন্য স্থানীয়
কইলাম যে নদী বাদিচ্ছে না, যেটা বলছি
যে ভূমি অফিস রয়েছে সেখানে যারা কর্মকর্তা রয়েছেন স্থানীয়রা তাদেরকে একটু তদন্ত করার জন্য জোর দাবি জানিয়েছেন।
যেভাবে বাঁশ দেওয়া আছে
রাঙ্গামাটি এলাকার এই প্রাকৃতিক সৌন্দর্য বর্ষাকালে যখন নদী পানিতে টয়টম্বুর থাকে তখন স্পিডবোট, বিভিন্ন ধরনের ট্রলার বা ছোটো ছোটো নৌকা এখানে শহর থেকে মানুষগুলো এসে পরিবার নিয়ে এখানে ঘোরাফেরা করে, মজা করে এবং এই জলকুটিরে খাওয়া দাওয়া করে, পরিবার নিয়ে বেশ সময় এখানে কাটে। স্থানীয় এলাকাবাসীর বেশ অভিযোগ রয়েছে এই রাঙ্গামাটি এলাকায় বেশ কিছু ইটের ভাটা হয়েছে, তাই এখানকার যারা কৃষক রয়েছে বা গৃহস্থ রয়েছে তারা আবাদি জমি ঠিকমতো চাষবাস করতে পারছে না। সেই সাথে লালারটেক যাইতে একটি সীসা কারখানা পড়ে, ঠিক সেখানেও যে চুল্লি রয়েছে সেই চুল্লি দিয়ে যে বিষাক্ত ধোঁয়া বের হয়, সেই ধোঁয়ার কারণে ফসলের জমিগুলো নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। সেই সাথে যে রাস্তার পাশে আরেকটি ইট খোলা রয়েছে, সেই ইট খোলায় প্রতিদিন যেভাবে ট্রাক করে মাটি আনা হয় এবং মাঝে মধ্যেই এখানে সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটে। এখানে কয়েকবার ট্রাক এবং মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মৃত্যুর ঘটনাও ঘটেছে। এখন আবার মরার উপর খাড়ার ঘা আপনারা দেখতে পাচ্ছেন। বংশাই নদীর কূল ঘেঁষে এখন আবার সেখানে বাউন্ডারি কাজ চলছে। সম্ভবত এখানে কোনো নির্মাণাধীন ভবন হবে। আসলে জমিটি রেকর্ডীয় কিনা বা নদীর কিনা তা তদন্ত করার জন্য সাভার উপজেলা প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন এলাকাবাসী।
নদী বাদিচ্ছে না,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদিকে হচ্ছে নদী তার নাব্যতা হারিয়েছে, অন্যদিকে সীসা কারখানা ধোঁয়া, অন্যদিকে অনেকগুলো ইটের ভাটা।
যেভাবে বাঁশ দেওয়া আছে।
অন্যদিকে হচ্ছে স্থানীয় যারা লোকজন রয়েছে তারা যে ফসলের জমি করে সেগুলো সব পুড়ে যাচ্ছে। আবার সেই সাথে আরেকটি টায়ার পুড়ে মবিল তৈরির কারখানাও এখানে রয়েছে। দর্শক, এই রাঙ্গামাটি এলাকার অবৈধ অভাব নেই। দর্শক দেখুন, এখানে চুল্লি তৈরি করে সীসা কারখানাও তারা করেছে। ইচ্ছে মতো তারা নদীর পাড় কেটে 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 দখল করছে, আসলে দেখার কেউ নাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কিভাবে তারা নদীর পাড়গুলো কেটে ইচ্ছে মতো এখানে যে বজ্রগুলো রয়েছে সেগুলো এই নদীতে তারা ফেলে দিচ্ছে এবং আস্তে আস্তে নদী ভরাট হয়ে যাচ্ছে। আজকে যে নদীতে বিষমখালীর মাছ, গাজীখালীর মাছ এলাকার মধ্যে রয়েছে নাম করা, গাজীখালের একটি বড় মাছ কেনার জন্য মানুষ যত দামি হোক সেখানে দাঁড়িয়ে থাকতো, কিন্তু আজ দেখুন কী অবস্থা। আজ এই বংশাই নদীতে মাছের বালাই নেই, কারণ এই সীসা তৈরির কারখানার কারণে এখানে যে অ্যাসিড রয়েছে সেই অ্যাসিড নদীতে পড়ে, সেগুলো খেয়ে মাছ মারা যায়। কলকারখানার যে বজ্র পানি রয়েছে সেগুলো পানি কালো হয়ে মাছ মারা যায়। দর্শক, আপনারা দেখুন, এই রাঙ্গামাটি এলাকাটা হচ্ছে একটি ভেজাল এলাকা। এখানে যত ভেজাল তৈরি কারখানা সব এখানে রয়েছে, কি নাই এখানে। এই রাঙ্গামাটি এলাকায় রয়েছে সীসা তৈরির কারখানা, টায়ার পুড়ে মোবিল তৈরির কারখানা, সে সাথে আরও রয়েছে লালার টেকের ভিতরে পুরাতন ব্যাটারি কিনে অ্যাসিড গলিয়ে দস্তা তৈরির কারখানা, রয়েছে কয়েকটি ইটের ভাটা, রয়েছে ধানের মিল, রয়েছে দস্তা বানানোর মাটি দিয়ে তৈরি বিভিন্ন চুল্লি, যার কারণে আশেপাশে যারা কৃষক রয়েছে তারা জমি ঠিক মতো চাষবাস করতে পারছে না। অ্যাসিডের কারণে মাটি পুড়ে যাচ্ছে। তাই এলাকাবাসীর জোর দাবি, প্রশাসনের সুদৃষ্টি কামনা।